এগুলো লাভ বক্স, খুবই সুন্দর, হ্যাঁ ছোট সাইজের, অনেক সুন্দর, হ্যাঁ রানিং প্রোডাক্ট এগুলো।
লাভ বক্স না, ছোট সাইজের না, রানিং না?
হ্যাঁ এটা কেনা পরে একশো পাঁচ টাকা পিস পার পিস।
একশো পাঁচ টাকা পার পিস না?
জি, বারোশো ষাট টাকা ডর্জন, ডর্জন জি।
বারোশো ষাট টাকা ডর্জন।
আর এটা কেনা পরে একশো আশি টাকা পিস।
আচ্ছা আচ্ছা, একশো আশি টাকা পিস না?
জি, এক হাজার আশি টাকা ছয় পিস, ছয় পিস।
এক হাজার আশি টাকা ছয় পিস না?
জি
এরকম যদি আপনি তিন চার হাজার টাকা নেন তাহলে যোগাযোগ করতে পারবেন।
জি।
হ্যাঁ, আমার যোগাযোগ করেন। আছেন ভাই,
এগুলো হলো সাকুরা, থাইল্যান্ডের ফল, খুবই সুন্দর।
থাইল্যান্ডের ফল না, রসালো না?
জি হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ অনেক মজা।
হ্যাঁ, মজা হয়।
হ্যাঁ জি,
কি সাকুরা ফল, এটা তো আর দেখি নেই রে ভাই।
এটা এখানে পাওয়া যায়, খুব কম পাওয়া যায় আর কি, আনকমন প্রোডাক্ট এর জন্য।
হ্যাঁ তাই না? থাইল্যান্ডের না? থাইল্যান্ডের মিষ্টি হয় নাকি?
জি জি, মিষ্টি হয় আবার চুকাও হয়।
চুকো হয় না?
জি, এটা কেনা পরে অনলি দুইশো পনেরো টাকা।
কত করে এটা? দুইশো পনেরো টাকা।
হ্যাঁ
এটা মে নিম্নে তিনশো টাকা, তিনশো বিশ টাকা বিক্রি করতে পারবে, ঠিক আছে?
বিক্রি করতে পারবে। হ্যাঁ
এরকম যদি আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে, এই যে দেখেন কি পরিমাণ কালেকশন ভরপুর।
অনেক ধরনের। হ্যাঁ
যদি আপনি চার পাঁচ হাজার টাকার মাল নেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সর্বনিম্ন চার থেকে পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। গাইস আমাদের কাছে দেখেন যে কি পরিমাণ কালেকশন, ভরপুর কিন্তু কালেকশন আছে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা এখান থেকে নিয়ে চাইলে ব্যবসা করতে পারেন। আমরা সারা বাংলাদেশে আনাচে কানাচে গ্রামগঞ্জে সব জায়গায় এই ধরনের প্রোডাক্টগুলো পাঠাই। তাই আপনার কি করতে হবে, সর্বনিম্ন এখান থেকে চার পাঁচ হাজার টাকার যদি মাল নেন তাহলে যোগাযোগ করবেন। দারুণ কালেকশন। এগুলো কি ভাই জেমস?
এটা হলো জেমস। হ্যাঁ ডগ সিস্টেমে এটা কেনা পরে পাঁচশো টাকা বক্স, দুটোটা একই রেট।
এটা বক্স কত? পাঁচশো টাকা। আচ্ছা, এটা কত? পাঁচশো না?
জি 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 জি,
একই রেট না? আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আমরা সর্বনিম্ন চার পাঁচ হাজার টাকার মাল নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন। পিস পরে কত এটা তাহলে? পঁচিশ টাকা না?
পিস পঁচিশ টাকা। জি, এটা থাকে বিশ পিস।
পঁচিশ টাকা করে পরে। কয়টা থাকে? বিশ পিসের মতো।
জি, এই তো ভাই আলহামদুলিল্লাহ।
এগুলো কি দাদা?
এটা হলো নতুন একটা ক্যান্ডি, নতুন।
একবারে নতুন ক্যান্ডি না?
জি হ্যাঁ, নতুন ক্যান্ডি।
হ্যাঁ, কত করে দাদা?
এটা কেনা পর হলো একশো পঞ্চাশ টাকা পার পিস।
একশো পঞ্চাশ টাকা পার পিস।
জি, আট, জি আটশো, আট পিস থাকে বক্সে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আট পিস থাকে এক বক্সে। দেখেন দারুণ একটা কালেকশন। হ্যাঁ, তাহলে আমার বক্সের দাম কত আসে?
বারোশো টাকা কেনা পড়ে।
বারোশো টাকা না?
জি জি,
এই বক্সের দাম আসবে বারোশো টাকা। নিম্নে যদি আপনি এরকম তিন চার বক্স নেন তাহলে যোগাযোগ করবেন। হ্যাঁ, এগুলো কি ভাই?
এটা নতুন একটা জেমস।
নতুন জেন্টস না?
জি জি, অনেক সুন্দর প্রোডাক্ট, তিন চারটা কালার আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা কেনা পরে একশো পঁয়তাল্লিশ টাকা পার পিস, বক্সে থাকে আট পিস।
একশো পঁয়তাল্লিশ টাকা পার পিস।
জি, আট পিস,
বক্সে থাকে কটা? আট পিস থাকে। তা আট পিস এক বক্সের দাম কত আসে?
এগারোশো ষাট টাকা।
এগারোশো ষাট টাকা না?
জি
এরকম যদি আমার কাছে চার বক্স চাই বা তিন বক্স চাই দিতে পারবেন?
অবশ্যই।
দেওয়া যাবে না?
হ্যাঁ
আচ্ছা জি, সর্বনিম্ন তিন বক্স নিতে হবে।
বক্স।
হুম, কি ভাই?
এটা নতুন একটা মাল আসছে, মাছ সিস্টেমের জেলি আর কি।
হুম হুম, জেলি না? মাছ সিস্টেম না?
জি, চায়না প্রোডাক্ট।
হুম হুম
খুবই ভালো, একশো দশ টাকা পার পিস কেনা পড়ে।
একশো দশ টাকা পার পিস না?
জি জি, বিশ পিসের বক্স।
আচ্ছা আচ্ছা, বিশ পিসের বক্স।
জি,
আচ্ছা, এরকম যদি তিন বক্স নেন তাহলে নিতে পারবেন, সর্বনিম্ন তিন বক্স নিতে হবে।
নিতে পারবেন।
আর যদি আমি মিলিয়ে দিলেই নেন তাহলে এক বক্সও নিতে পারবেন। তো কি আইসক্রিম নাকি?
হ্যাঁ, আইসক্রিম মার্শমেলো, অনেক সুন্দর প্রোডাক্ট।
তাই না?
জি জি জি, হ্যাঁ জি, রানিং প্রোডাক্ট এটা, অনেক খুবই সুন্দর।
অনেক সুন্দর, হ্যাঁ দারুণ কালেকশন, রানিং না? এই বক্স কত পড়ে?
এটা বক্স কেনা পড়ে পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। পার পিস পড়ে কত?
জি, পার পিস কেনা পড়ে পঁয়ষট্টি টাকা। জি,
পঁয়ষট্টি টাকা না? এরকম যদি চার বক্স নেন তাহলে যোগাযোগ করতে পারেন, সর্বনিম্ন চার বক্স নিতে পারবেন।
দেওয়া যাবে। হ্যাঁ
হ্যাঁ, আমাদের কাছে দেখেন কি পরিমাণে এ টু জেড কালেকশন আছে।
জি,
আপনি শুধু আসবেন আমাদের দোকানে, এসে দেখে তারপরে নিতে পারেন, অথবা যদি না আসতে পারেন আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
দারুণ দুইটা কালেকশন দেখছি, একবারে দোনোটাই ভাইরাল কালেকশন।
জি জি, ভাইরাল কালেকশন।
এই এটার বক্স কত পড়ে?
এটার বক্স পরে হলো ষোলোশো আশি টাকা।
ষোলোশো আশি টাকা।
জি, এটা পরে চোদ্দশো চল্লিশ টাকা।
আর এই যে বারগার বক্স চোদ্দোশো চল্লিশ টাকা।
জি,
আমি এই দুই বক্স নেবো, আর কিছু নেবো না। দেবেন?
দেওয়া যাবে।
দেওয়া যাবে না?
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, পাঠাবেন? আচ্ছা, যে কোনো জায়গা থেকে যোগাযোগ করবেন, এইভাবে নিতে পারবেন। দুই বক্স চাইলে সর্বনিম্ন দুই বক্স নিতে হবে, ঠিক আছে? তাহলে যোগাযোগ করবেন।
আছে ছোটগুলা টিনের লাভ।
লাভার না? হ্যাঁ, এগুলো কত করে দাদা?
এইগুলো কিনা পরে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা না?
অনেক তিনটা চারটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার।
তাই না?
হ্যাঁ, বেস্ট গিফট আর কি।
দারুণ দারুণ। হ্যাঁ, Red gift. আচ্ছা আচ্ছা, এগুলো তাহলে কত টাকা নিতে হবে?
তো
সর্বনিম্ন তিন হাজার টাকা নিতে হবে।
তিন হাজার টাকা। জি,
যদি নেন যোগাযোগ করবেন। হ্যাঁ, এক পিস দুই পিস আমরা দেই না।
যোগাযোগ করবেন।
জি আচ্ছা, তারপরে
তারপরে এগুলো ছাতা
হুম
চকলেট আছে, খুবই ভালো।
ছাতা চকলেট না?
হ্যাঁ, এটা কেনা পরে তিনশো দশ টাকা বক্স, বিশ পিস আগে।
হুম, তিনশো দশ টাকা বক্স না?
হ্যাঁ, বিশ পিস থাকে।
বিশ পিস থাকে এটার ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, তাহলে পার পিস পরে পনেরো টাকা পঞ্চাশ পয়সা পড়ে।
পার পিস কেনা পরে পনেরো টাকা পঞ্চাশ পয়সা। জি হ্যাঁ,
হ্যাঁ, এরকম যদি আমরা দশ বক্স নেন তাহলে যোগাযোগ করবেন, আমরা সর্বনিম্ন দশ বক্স দিতে পারবো, ঠিক আছে? এর চেয়ে এক পিস দুই পিস চাইবেন না, হ্যাঁ, যোগাযোগ করবেন না। আচ্ছা, করতেছেন ভাই?
এগুলো হলো জুস ভাই, ভিয়েতনামের জুস।
ভিয়েতনামের না?
জি হ্যাঁ, তিনটা চারটা ফ্লেভার আছে, অনেক রানিং প্রোডাক্ট এটা, অনেক।
ক্যানজোস না? হুম, রানিং না? মান ভালো, মানসম্মত।
জি জি জি, এটা তিরানব্বই টাকা পার পিস কেনা পড়ে, কার্টনে চব্বিশটা থাকে, চব্বিশটা থাকে।
হ্যাঁ, তিরানব্বই টাকা, কার্টনে চব্বিশটা থাকে না?
তিন চারটা ফ্লেভার আছে, অরেঞ্জ আছে, ম্যাঙ্গো আছে, তারপর গ্রেপ আছে।
আচ্ছা, হুম হুম, সর্বনিম্ন এক কার্টন নিতে হবে।
এক কার্টন নিতে হবে।
যারা সর্বনিম্ন এক কার্টন নেবেন তারাই যোগাযোগ করবে না?
হ্যাঁ, যোগাযোগ করবে। এটা হলো চায়না ললি, খুবই সুন্দর মাল।
চায়না ললি না? তাই না?
জি, এটা কেনা পড়া হলো চারশো পঞ্চাশ টাকা।
কত করে দাদা? চারশো পঞ্চাশ টাকা।
জি, তিরিশ পিস থাকে।
আচ্ছা আচ্ছা, তিরিশ পিস থাকে না?
হ্যাঁ জি,
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা এই বক্সের দাম। এই বক্সে থাকে তিরিশ পিস, পার পিস পরে আপনার পনেরো টাকা, নিম্নে তিরিশ টাকা বিক্রি করতে পারবেন।
পনেরো টাকা কেনা পড়ে পার পিস।
এই যে দেখেন, আর নিম্নে আমের তিন থেকে চার হাজার টাকার মাল নিতে হবে, তাহলে যোগাযোগ করবেন।
জি ভাই, এই যে নতুন একটা চুইংগাম, নতুন কি পুরানি?
কি ভাই, নতুন না?
হ্যাঁ হ্যাঁ, এটা কেনা পরে হলো আপনার দুইশো দশ টাকা বক্স, বিশ পিস থাকে,
হ্যাঁ, দুইশো দশ টাকা। এই এই বক্সের দাম দুইশো দশ টাকা।
দশ টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ পিস থাকে না?
বিশ পিস থাকে। জি, তিনটা চারটা ফ্লেভার আছে, হাতে তিনটা ফ্লেভার আপাতত, আরো দুই তিনটা ফ্লেভার আছে স্টকে আছে মাল।
বিশ পিস থাকে। আচ্ছা, তিন থেকে চারটা ফ্লেভার আছে। হুম, আচ্ছা, স্টকে আছে না?
জি,
যারা এরকম চার পাঁচ হাজার টাকার মাল নেবেন, আমাদের কাছ থেকে আরও অনেক কালেকশন আছে, মিলিয়ে দিলে আপনি চার পাঁচ হাজার টাকার সর্বনিম্ন মাল নিতে হবে। যদি নেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে।
এটা একটা ওট চকলেট আর কি।
ওট চকলেট না?
জি জি, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটা কেনা পরে হলো আপনার দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা এই প্যাকেটের দাম না?
জি হ্যাঁ, দুইশো গ্রাম থাকে মাল, হয় পঁচিশ পিসের মতো হয় পার প্যাকেটে।
হ্যাঁ হ্যাঁ, মাল থাকে দুশো গ্রাম, পঁচিশ পিসের মতো থাকে না?
জি জি, কার্টনে চব্বিশটা থাকে।
কার্টনে চব্বিশটা থাকে।
জি, এক কার্টন নিতে হবে।
সর্বনিম্ন এক কার্টন নিতে হবে।
হ্যাঁ,
যে এক কার্টন নেবেন তা যোগাযোগ করবেন, অথবা আপনি মিলিয়ে জিলেও নিতে পারেন। চার পাঁচ হাজার টাকার যদি নেন যোগাযোগ করেন।
যোগাযোগ।
বারগার খাওয়া যাবে ভাই?
জি, এটা বারগার। হ্যাঁ হ্যাঁ, জি, খাওয়ার।
হ্যাঁ, খাওয়ার বারগার।
হ্যাঁ,
এর মধ্যে কি টমেটো টমেটো না কি ভাই? এগুলা
না না, এর ভিতরে ভালো জিনিসই দেওয়া, জেলি টাইপের।
ভালো জিনিসই দেবে না, জেলি টাইপের না?
হ্যাঁ জি জি, নতুন প্রোডাক্ট, এই কিছুদিন হয়েছে আইছে, মার্কেটে অ্যাভেলেবেল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? অ্যাভেলেবেল না? না, কত করে এগুলো?
না না, এইটা কেনা পরে একশো বিশ টাকা পার পিস।
একশো বিশ টাকা পার পিস না?
জি,
এরকম যদি আমি বক্সের দাম কত আসে?
একশো বিশ টাকা পার পিস, চোদ্দশো চল্লিশ টাকা এক বক্সের দাম।
চোদ্দশো চল্লিশ টাকা এই বক্সের দাম, চোদ্দশো চল্লিশ টাকা না?
জি
এরকম যদি দুই বক্স কেউ চায় দিবেন ভাই?
হ্যাঁ, দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে?
জি, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন দুই বক্স নিতে পারবেন। যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন একবার।
আনকমন প্রোডাক্ট ফার্স্ট টাইমে দুই বক্স দেওয়া যাবে।
হুম,
থোড়া অনেক বড় বড় গুলো আছে, এগুলো কিনা পরে ছয়শো টাকা করে।
হ্যাঁ, গিফটের থোড়া না?
হ্যাঁ, ছয়শো টাকা।
ছয়শো টাকা কেনা পড়ে না? হ্যাঁ,
এটা যে কারণে দিতে পারবে, গিফট করতে পারবে এবং বিক্রি করতে পারবে।
বিক্রিও করতে পারবে না?
জি, এটা ছয়শো টাকা কেনা পরে, এটা তো বললাম পাঁচশো টাকা কেনা পরে।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা কেনা পড়ে না?
হ্যাঁ, আনকমন প্রোডাক্ট পুরো চক বাজারে কোথাও পাবে না।
পাবে না? না, এটা কি দুইটা চাইলে দিতে পারবেন?
না না, কোথাও অবশ্যই দিতে পারবো, আইসা নিতে হবে।
দুইটা দিলে পোষাইবে আমের?
হ্যাঁ,
পোষাইবে না। নিম্নে চার পাঁচ হাজার টাকার মাল নিতে হবে মিল্লা জিলা, তাহলে ভাইরা পাঠাইতে পাঠাইলে পোষাইবে, ঠিক আছে?
মিলা জিলা। জি,
আপনি সর্বনিম্ন চার থেকে পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। হুম হুম,
নতুন Lollipop চানা, এটা দেড়শো পিস থাকে, কেনা পরে হলো আঠারোশো টাকা যার, আঠারোশো টাকা।
দেড়শো পিস আঠারোশো টাকা, কি বলে ভাই?
জি,
তাহলে কত করে পড়ে?
পরে হলো আপনার বারো টাকা করে কেনা পড়ে পার পিস।
বারো টাকা করে না?
জি, তিরিশ টাকা বিক্রি।
এনে দেড়শো পিস আছে, দাম আছে কত?
হ্যাঁ, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি, তিরিশ টাকা করে বিক্রি করতে পারবে।
তিরিশ টাকা করে বিক্রি করতে পারবে। আচ্ছা, কেনা পরে মাত্র বারো টাকা করে।
জি,
হ্যাঁ, যদি নেন এরকম দুই দুইটা করে নিলেও আমরা দিতে পারবো না?
দুই জার দিতে পারবো। হ্যাঁ, তারপরে আছে সুন্দর, এটা গিফট বক্স, লাভ।
আচ্ছা আচ্ছা, জি। এটা কি লাভ গিফট?
হ্যাঁ হ্যাঁ, লাভ গিফট।
হ্যাঁ,
কি দিতে হবে?
ভালোবাসার মানুষকে দিতে হবে না, হ্যাঁ, মা বাবাকেও নিয়ে দিতে পারেন আপনারা, ঠিক আছে।
হ্যাঁ জি অবশ্যই। হ্যাঁ
শুধু ভালোবাসা বলতে অনেকজনই বোঝেন যে আসলে প্রেম টেম করলে ভালোবাসা হয় না, আপনার মা বাবাকে নিয়ে এরকম ধরনের গিফট করতে পারেন। তাই এক্ষেত্রে এটা কত টাকা?
এটা কেনা পড়ে তিনশো টাকা।
তিনশো টাকা না?
জি
সর্বনিম্ন এটা তিনশো টাকা। দেখেন আপনাদের কাছ থেকে যদি আপনি আরও অনেক প্রোডাক্ট আছে, তিন চার হাজার টাকার প্রোডাক্ট নেন তাহলে কিন্তু আমাদের সাথে নিতে পারেন। আমরা সর্বনিম্ন তিন থেকে চার হাজার টাকার প্রোডাক্ট পাঠাবো, মানে আমরা তো হোলসেল করি এই জন্য বেশি প্রোডাক্ট নিতে হয়। সর্বনিম্ন তিন থেকে চার হাজার টাকার।
হ্যাঁ।